স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু আছে আর আপনাদের বন্ধুরা আজকে আপনাদেরকে এই তারাপীঠের বুকে সুন্দর একটি হোটেলের সন্ধান দিতে চলেছি যেখানে আপনারা কম পয়সায় এবং বেশি পয়সায় সব রকমই রুম রয়েছে এখানে রয়েছে নর্মাল রুম নর্মাল এসি রুম প্লাস ডিলাক্স রুম সমস্ত রকম রুম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আর এখানে আপনার থাকবার যেরকম ব্যবস্থা রয়েছে রান্নাবাড়ির ব্যবস্থা রয়েছে এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে এই অটো করেই আমরা পৌঁছে গেলাম একদম তারাপীঠ কাছে রয়েছে মায়ের মন্দির আর চলে আসলাম হোটেল রাজ আর ঢুকে সামনেই রয়েছে রিসিপশন এ হচ্ছে রিসিপশন আর আমরা ফার্স্ট ফ্লোরে ঘর নিয়েছি তা চলুন ঘরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই এসে দিয়ে উপরে উঠে গেলাম এই হচ্ছে ন নম্বর ঘর টুকেই বাদিকে এরকম এই টিভি রাখা রয়েছে এলইডি টিভি চেয়ার রয়েছে এদিকে রয়েছে টেবিল আর সুন্দর একটি আয়না রয়েছে আর রয়েছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা এখানে দু থেকে তিনজনে আপনি আরামসেই থাকতে পারবেন আমরা দুজনে রয়েছি আর এই হচ্ছে এখানকার ওয়াশরুম এখানে গিজারও রয়েছে শীতের দিনে গিজার কিন্তু বেশিন রয়েছে ওয়েস্টার্ন বাথরুম তা বন্ধুরা আপনারা এখানে তিনজনে আরামসেই থাকতে পারবেন আর আমাদের এই ঘরটার ভাড়া হলো পাঁচশো টাকা আর বারো পার্সেন্ট জিএসটি দিয়ে পড়ছে পাঁচশো ষাট টাকা আমাদের টোটাল এই ঘরের ভাড়া পড়লো এদিকে রয়েছে পাঁচ ছয় সাত আট নয় দশ আর এ পাঁচটা রয়েছে একশো দুই থেকে একশো পাঁচ আমরা এখন দেখে নেবো কয়েকটি ডিলাক্স রুম এখানে সুন্দর লিফট ব্যবস্থা রয়েছে খুব সুন্দর এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠারও ব্যবস্থা রয়েছে এদিকে রয়েছে লিফ্টে ওঠার ব্যবস্থা আর আমরা দেখে নেব এ হচ্ছে তিনশো এক রুম অপূর্ব সুন্দর এটা আপনার দেখতে পাচ্ছেন ডিলাক্স রুম এখানে সুন্দর পিছানার চাদর পাতা রয়েছে পরিষ্কার একদম পরিচ্ছন্ন কম্বল রয়েছে আর তিনটে করে বালিশ আপনার পাঁচ থেকে ছজনে আরামসে আপনারা এখানে থাকতে পারবেন এখানে রয়েছে এক সুন্দর একটা বড় সাইজের এলইডি টিভি এখানে একটা আয়না রয়েছে দেখতে পাচ্ছি আর এখানে একটা সুন্দর টেবিল পাতা রয়েছে একটা গ্লাস রাখা রয়েছে আর এদিকে বসবার জন্য চেয়ারও রয়েছে চলুন এখানকার ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে ওয়াও বেশ সুন্দর ওয়েস্টার্ন ওয়াশরুম এখানে গিজার রয়েছে এখানে সাওয়ার রয়েছে সুন্দর একটা আয়নাও রয়েছে এখানে রয়েছে বেসিন পরিষ্কার পরিচ্ছন্ন নিট ক্লিন অপূর্ব সুন্দর এই ঘরটার সিলিংটাও খুব সুন্দর দারুণ আর এই ঘরে এখানেও একটা ওয়ার্ডড্রপ রাখা রয়েছে একটি ওয়ার্ডড্রপ রয়েছে এখানে আপনারা জামা কাপড় সমস্ত কিছু রাখতে পারবেন এই যে তো চলুন এখানের পাশে আরও একটি রুম রয়েছে এই রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের এখানে এখানে আরও একটা রুম এখানে তিনজনে থাকতে পারবেন এখানে মানে ছজনা আর এখানে তিনজনে আপনারা যদি নজনে একসাথে চলে আসেন তাহলে কিন্তু এখানে অনাসে অনায়াসে থাকতে পারবেন খুব সুন্দর একটি রুম এখানে দারুণ একদম এটা হলো ডিলাক্স রুম অপূর্ব সুন্দর এর সাথে আরও একটি ওয়াশরুম রয়েছে একদম নিট অ্যান্ড ক্লিন ওয়েস্টার্ন ওয়াশরুম এখানে গিজার শাওয়ার আর এদিকে বেশি সমস্ত কিছুরই ব্যবস্থা রয়েছে খুব সুন্দর আর এখানেও এলইডি টিভি রয়েছে মানে আপনারা দুটো রুমই দুটো এলইডি টিভি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আর এখানে রয়েছে এসির ব্যবস্থা রয়েছে এখানে পাখাও রয়েছে আর সিলিংটা দেখুন বেশ সুন্দর তা চলুন এই হোটেলের আরও একটি রুম আপনাদেরকে দেখিয়ে দিইটা দেখুন কত সুন্দর একদম নতুন প্যাসেজটা তৈরি করা হয়েছে আমরা চলে আসলাম তিনশো তিন নম্বর রুমে এখানে আপনারা তিনজনা থাকতে পারবেন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এখানে কম্বল আপনার টাওয়াল এবং কিলো রাখা রয়েছে অপূর্ব সুন্দর এখানে এসির ব্যবস্থা রয়েছে সিলিংটা অপূর্ব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে দেখুন দারুণ এখানে একটু ওয়ার রয়েছে সেম এর আগের রুমের যেরকম দেখলাম আমরা আর এখানেও সুন্দর একটি টেবিল রাখা রয়েছে আর এদিকে রয়েছে চেয়ার আর আপনাদের এলইডি টিভি একটা রয়েছে খুব সুন্দর আপনারা যদি টিভি দেখতে চান তাহলে দেখতে পারবেন তার পাশে একটি আয়না রাখা রয়েছে এই রুমের ওয়াশরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই ওয়াও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর একটি বেসিন রয়েছে এখানে আয়না রয়েছে এখানে রয়েছে গিজারের ব্যবস্থা এখানে শাওয়ারও রয়েছে দেখতে পাচ্ছি আর ওয়েস্টার্ন বাথরুম অপূর্ব সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন খুব ভালো রুম থেকে কিন্তু আপনারা সামনের রাস্তার একটা খুব সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পারবেন এখান থেকে সামনের ভিউটা দেখা যাচ্ছে আর এ পাশে কিন্তু আপনার ব্যালকনিও রয়েছে এই রুমের ব্যালকনিটাও দেখে নিই দেখুন এখানে সুন্দর ব্যালকনি রয়েছে এখান থেকে আপনারা দেখতে পারবেন বাইরেটা খুব সুন্দর লাগছে দেখতে নমস্কার দাদা আপনার নাম এই যে আমরা দেখলাম তিনজনের থাকার এটা নর্মাল ভাড়া হয়েছে এটা তেরোশো চুয়াল্লিশ জিএসটি বিল হবে আর এটা এসি দিয়ে এসি দিয়ে জিএসটি নিয়ে থাকে বারো পার্সেন্ট জিএসটি বারো পার্সেন্ট জিএসটি এটা সব সময়ের জন্য আমাদের এক ভাড়া কমা কখনোই হয় না সিজন অফ সিজেন এমনকি ভাদ্র মাসে আমাবস্থায় আমাদের তারাবীঠে মানে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে অন্যান্য হোটেলে কি হয় প্রচণ্ড রেট নেয় কিন্তু আমাদের এখানে রেটটা সবসময়ের জন্য এক হয়নি আপনি আমাদের রেট কখনোই বাড়া কমা হয় না সবসময়ের জন্য ফিক্সড রেট এবং নিচে আমাদের অফিসে ফিক্সড রেটের বোর্ড লেখা আছে আর আমাদের ফোনে বুকিং করতে পারবেন আর বুকিং করার জন্য পয়সা পাঠাতে হয় না আপনি এসে পয়সা পেমেন্ট করবেন আচ্ছা আপনাদের যে ডবল বেডের যে রুমটা দেখলাম যেখানে ছজনে থাকার মতো ব্যবস্থা রয়েছে তার পাশে আরও একটা রুম রয়েছে ওটা নাইন হ্যাড

আমরা চলে আসলাম চার তলায় এখানেও প্যাসেজটা খুব সুন্দর প্যাসেজ রয়েছে আর সিলিংটা দেখুন কত সুন্দর আমরা চলে আসলাম চারশো দু নম্বর রুমে খুব সুন্দর এখানেও একই টাইপের দুটো খাট পাতা রয়েছে পাশাপাশি তিনজন আর এখানেও তিনজন করে আপনারা থাকতে পারবেন মোট ছজন এখানে থাকতে পারবেন এখানে রয়েছে চেয়ার টেবিল সুন্দর রাখা রয়েছে আর এখানে এল ইডি টিভি রয়েছে আপনারা টিভি দেখতে চাইলে এল ইডি টিভি আপনারা দেখতে পারবেন আর সিলিংটা দেখুন কত সুন্দর আর এখানেও একটা ওয়ারড্রোভ রাখা রয়েছে আপনারা চাইলে জিনিসপত্র এখানে রাখতে পারবেন এই যে এখানে একটা আয়না রাখা রয়েছে এখানে এসির ব্যবস্থা রয়েছে চলুন আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই সুন্দর একটি বেসিন রয়েছে এখানে প্রথমে এখানে একটা আয়না রয়েছে জামা রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে এখানে রয়েছে শাওয়ার গিজার সমেত ওয়েস্টার্ন বাথরুম খুব সুন্দর আর একদম পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা খুব অপূর্ব সুন্দর তো এখানে কিন্তু আপনারা ছজনা থাকতে পারবেন অনায়াসে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আর এরপরে আমরা দেখে নেব এই মুহূর্তে রয়েছি তারাপীঠে হোটেল রাজ আর আমরা কয়েকটি রুম দেখে নিলাম যে খুব অল্প পয়সায় কম খরচে কিন্তু আমরা এই হোটেলে থাকতে পারি এই হোটেলে রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু তা চলুন আমরা এখন যে নর্মাল কয়েকটি রুম রয়েছে সেই রুমগুলো আমরা দেখে নেব আমরা চলে এসেছি এই হোটেলেরই সাত নম্বর রুমে এটা হলো নর্মাল নন এসি রুম এই রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন এখানে আপনারা তিনজনা থাকতে পারবেন এখানে রয়েছে সুন্দর একটি আয়না রয়েছে আর এখানে একটা টেবিল রাখা রয়েছে চেয়ার রয়েছে এখানে রয়েছে এলইডি টিভি আর এখান থেকে আপনারা একটা ব্যালকনিও দেখতে পারবেন এখানে রয়েছে ব্যালকনি এই দেখো সুন্দর একটি ভিউ আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন খুলে পুরো রাস্তার ভিউটা কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন দারুণ আমরা এখানকার যে ওয়াশরুমটা আছে সেই ওয়াশরুমটা একটু দেখে নিই এই ওয়াশরুমটাও ভালো এখানে রয়েছে শাওয়ার আর এখানে একটা বেসিন রয়েছে কাপড় কাঝুলার হ্যাঙ্গার রয়েছে এই পাশে আর এটাই রয়েছে বাংলা বাথরুম এখানে একটা ডাস্টবিন রাখা রয়েছে তবে এই রুমটাও কিন্তু যথেষ্ট ভালো থাকবার মতো পরিষ্কার পরিচ্ছন্ন আমরা কম দামের আরও কয়েকটি রুম আমরা দেখে নেব বর্তমানে আমরা চলে এসেছি এই রাজ হোটেলেরই আরেকটি রুমে তো চলুন এখানে রয়েছে বাইশ নম্বর রুম এই হচ্ছে বাইশ নম্বর রুম রুমটা দেখে নিই বেশ বড়সড়ই রয়েছে রুমটা এখানে তিনজনে এখানেও আপনার দু থেকে তিনজনে আপনারা থাকতে পারবেন আর এখানে সুন্দর একটি আয়না রয়েছে আর এখানে টেবিল রাখা রয়েছে এখানে একটি ওয়ার্ড্রপও রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন আর এখানে আপনার এসিরও ব্যবস্থা রয়েছে আর এদিকে পাখারও ব্যবস্থা রয়েছে আর এদিকে রয়েছে আপনারা যদি টিভি দেখতে চান এখানে এল টিভির ব্যবস্থা রয়েছে দাদা আমরা যে এখানকার যে পাঁচজন থাকার মতো যে রুমটা দেখলাম প্লাস এখানে রয়েছে দেখতে পেলাম এসির ব্যবস্থা রয়েছে পাকা সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে তো এই রুমটার ভাড়া কত নিচ্ছেন আপনারা এটা এক হাজার নব্বই এক হাজার নব্বই টাকা নিচ্ছেন এই ভাড়াটা কি সবসময়ের জন্য সবসময়ের জন্য কোনো সিজন আন সিজন বলে কিছু নেই না আমাদের এখানে সিজন অফ সিজন বলে কিছু নেই সবসময় সবসময় একই রেট ফিক্সড রেট আর সব থেকে কত টাকার থেকে শুরু আপনাদের রুম একটু বলে দিন স্টার্টিং সাড়ে তিনশো টাকা তিনজন ভালোভাবে থাকতে পারবেন সামনে ফন্ডে ব্যালকুনিওয়ালা রুম পাবেন বাহ তাহলে খুবই ভালো হ্যাঁ বন্ধুরা আমরা এই রুমের ওয়াশরুমটাও নিই একটু এখানে রয়েছে বেসিন রয়েছে এখানে গিজারের ব্যবস্থা রয়েছে এখানে রয়েছে শাওয়ার আর বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন এখানে জামাকাপড় ধুলে জন্য হ্যাঙ্গার রয়েছে এক কথায় দারুণ বলুন তারাপীঠের বুকে এরকম সস্তায় আপনি কোথাও পাবেন যে পাঁচজনা থাকবেন তাও এসি সমেত হ্যাঁ তবে এই আছে তারাবিটির বুকে এই রাজ হোটেলে খুব সুন্দর ব্যবস্থা আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেল আর এই হোটেলে কিন্তু আপনার খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে এই যে আপনারা বাইশ নম্বর রুমটা দেখছেন নর্মালি ভাড়া হলো আপনার সাড়ে পাঁচশো টাকা আর যদি আপনারা এসি নেন এসি নিলে পরে আপনাদের ভাড়া পড়বে এক হাজার নব্বই টাকা আর তার সাথে যোগ হবে বারো পার্সেন্ট জি আমরা চলে এসেছি এই হোটেলের কুড়ি নম্বর রুম আরও একটি রুম আমরা দেখে নিচ্ছি বা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুমগুলো একটু একই টাইপেরই বিছানাপত্রগুলো নর্মাল যে রুমগুলো রয়েছে এখানেও ব্যবস্থা রয়েছে এসি যে আপনার এসির ব্যবস্থা রয়েছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর আর এখানে এলইডি ব্যবস্থা রয়েছে আপনার টিভি দেখতে চাইলে টিভি দেখতে পারেন এখানে একটা সুন্দর একটা আয়না রয়েছে আর এখানে রয়েছে টেবিলের ব্যবস্থা এখানে চেয়ার রয়েছে রয়েছে ব্যালকনি এখান থেকে কিন্তু আপনারা বাইরের ভিউটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন এই যে রাস্তা এক কথায় খুবই ভালো রুম আপনারা কিন্তু এখানে তিনজনা অনায়াসেই থাকতে পারবেন আর এই রুমটার ভাড়া আছে কিন্তু খুবই কম একদম নন এসি ভাড়া মাত্র পাঁচশো টাকা আর যদি আপনারা এসি ব্যবহার করেন এসি নিলে পরে আপনাদের নশো টাকা পড়বে এই রাজ হোটেলের চার আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনার পুরো মিল সিস্টেম রয়েছে দুপুরে খাবার টেবিলে এখানে ডাল একটা আলু ভাজা আর এখানে আছে আলু পোস্ত আর কি দেয় দেখছি এর সবজি ভাত করছে আমাদের সত্তর টাকা করে এখন খিদের সময় সে সকাল থেকে সেরকম একটা কিছু পেটে পড়েনি এখন যা দেখছে সেটাই ভালো লাগছে ভাত ডাল সবজি আপনারা যা চাইবেন সেটাই পাবেন আলু ভাজা আপনারা একবারই শুধু এরপরে আছে চাটনি আর পাপড় রান্না মোটামুটি হোটেলের এখানে পুরো রেট চাট দেওয়া রয়েছে পুরো ফিক্সড রেট আর প্রতি পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু এখানে রেট চেঞ্জ হয় পঞ্চাশ টাকা করে বাড়ে এরকমভাবে রুম রেন্টগুলো রয়েছে এসি যদি আপনারা নেন তার জন্য একটা চার্ট রয়েছে আর এই চার্টেটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা চাইলে একটু পজ করে দেখে নিতে পারেন কিংবা ফোন নাম্বার দেওয়া থাকলে আপনারা ফোন করে জেনে নেবেন নমস্কার দাদা আপনার নাম আপনাদের এই হোটেলের নাম হোটেল রাজ এই হোটেলের ডিলাক্স রুম এবং কিছু নর্মাল যে রুম নন এসি এবং এসি দুটোই আমরা দেখলাম আর ডিলাক্স রুমও দেখলাম খুবই ভালো লাগলো আপনাদের এই রুমগুলো তা আপনাদের এই রুমে কী কী ফেসিলিটি রয়েছে আমরা রুম সার্ভিস আছে টিভি গাটার বাথরুম এ সমস্তকে খাবার দাবার বললে তাদেরকে এনে দেওয়া হয় সার্ভিস আছে আচ্ছা আপনাদের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু আছে স্টার্টিং প্রাইস আমাদের খুব কম বলে সাড়ে তিনশো থেকে আরম্ভ আছে সাড়ে তিনশো থেকে শুরু হয়েছে সাড়ে তিনশো থেকে শুরু আর আপনাদের ওয়াইফাই ব্যবস্থা রয়েছে হ্যাঁ ওয়াইফাই আছে আর খাবার দাবারের আপনাদের কী ব্যবস্থা রয়েছে যারা আমাদের এখানে যারা খাবার অর্ডার দেয় তাদেরকে রুমের সার্ভিস দেওয়া হয় তারা ওপরে গিয়ে বসে খেতেও পারে আর রুমেও খেতে পারেও খেতে পারে আপনার খাবার দাবারের যে প্রাইসটা রয়েছে যদি একটু বলে খাবার দাবার খুবই কম পয়সায় এখানে সত্তর টাকা নিরামিষ মিল পাওয়া যাবে দু রকম সবজি ডাল আলু ভাজা চাটনি পাঁপড় ডিম আছে নব্বই টাকা মাছ আছে একশো কুড়ি টাকা আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো সাবস্ক্রাইব করে আপনার চ্যানেল দেখে যদি কেউ দর্শকরা যদি আসে তাদের জন্য কি কিছু ছাড় আছে সেগুলো দেখবো আমরা ভাবনা চিন্তা করবো ওটা চিন্তা নেই চিন্তা ভাবনা করে দেবে যে যদি কিছু ছাড় দেওয়া যায় সেই ব্যবস্থা করা যাবে আপনাদের এখানে কি অনলাইনে বুকিং করা হয় অনলাইনে মানে ফোনই বুকিং হবে হ্যাঁ সেগুলো আমরা যারা বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে আছে ওদের কাছে কোনো পয়সা নেওয়া হয় না আসার পর পয়সা নেওয়া হয় আর যদি কেউ রাতে আছে তাদেরকে ফোনপে নাম্বার দেওয়া হয় পয়সা পাঠাতে হবে আচ্ছা সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে আপনাদের এখানে সিঙ্গেল পার্সেন প্রথমেই অ্যালাউ নেই যারা বারবার আসে আসার পরে পরিচিত হবার পর তাকে দেওয়া হয় আর যদি পারফেক্ট আপনার অ্যাড্রেস পো সমস্ত কিছু যদি আপনার না তাকেও দেওয়া হয় না তাহলেও দেওয়া হয় না যদি যদি কোম্পানির কোনো লোক হয় তাহলে সেটা আমরা ভাবনা চিন্তা করে আচ্ছা আপনাদের এখানে কি কাপেলদের অ্যালাও আছে না আমরা কাপেল সেরকম করি না আনম্যারিড কাপ করি না আচ্ছা বেশ ঠিক থাকলে তখন ভাবনা চিন্তা করি ঠিক আছে থ্যাংক ইউ যাক বেশ খুব ভালো লাগলো ভালো থাকবেন নমস্কার এখানে কিন্তু সামনে আপনারা কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে এখানে কার পার্কিং করে আপনারা এই হোটেলে থাকতে পারবেন তো বন্ধুরা এই রাজ হোটেলের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে ততক্ষণে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই টাটা